ঝুলন্ত ব্রিজ থেকে বাইপাস পর্যন্ত পাকা রাস্তা করার দাবিতে মধ্য ডুকলির অটো শ্রমিকরা রাস্তা অবরোধ করল মঙ্গলবার। তাদের দাবি, শহর লাগোয়া সেন্ট্রাল রোড এক্সটেনশন নামে এই রাস্তাটির নামেই রাস্তা। এই রাস্তা দিয়ে চলাচলের কোনো উপায় নেই, যার কারণে এই রাস্তার যানবাহনের চালকদের রুজি রোজগারে টান পড়ছে। অবিলম্বে এই রাস্তাটি সংস্কারের দাবিতে এই পথ অবরোধ বলে জানালেন অটো শ্রমিকরা।
ঝুলন্ত ব্রিজ থেকে বাইপাস পর্যন্ত রাস্তাটি সেন্ট্রাল রোড এক্সটেনশন বলে পরিচিত। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি সংস্কার হচ্ছে না বলে অভিযোগ তুলে এই রাস্তার চলাচলকারী অটো চালকরা অবিলম্বে রাস্তাটি সংস্কারের দাবিতে মঙ্গলবার পথ অবরোধ করল। তাদের অভিযোগ, এই সেন্ট্রাল রোড এক্সটেনশন রাস্তাটি দিয়ে প্রায় দুই কিলোমিটার পর্যন্ত একটি সাইকেল নিয়ে ঠিকভাবে চলাচল করা যায় না। গোটা রাস্তা ভেঙে চুরে বড় বড় গর্ত হয়ে রয়েছে। এই রাস্তার বেহাল দশার কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। অটোতে করে প্রসূতি মাকে হসপিটাল নিয়ে যাওয়ার প্রায় দুঃসাধ্য ব্যাপার। রাস্তার বেহাল দশায় এই রাস্তা নিয়ে পথ চলতি মানুষেরও চলাচল করতে মারাত্মক অসুবিধা হচ্ছে। অটো শ্রমিকদের অটো নিয়ে এই রাস্তায় চলাচল করতে গিয়ে গাড়িগুলির অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। প্রতিদিন একাধিক অটো বিকল হচ্ছে। অটো ঠিক করতে গিয়ে পকেটের টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে। মাসের শেষে গাড়ির কিস্তির টাকা মেটানোর ক্ষমতা থাকছে না অটো শ্রমিকদের। কিন্তু এই রাস্তার চলাচলে অটো শ্রমিকদের সেরকম আয় হচ্ছে না। এতে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে অটো চালকদের। বাম আমল থেকে এই রাস্তাটির এই ধরনের দশা। রাস্তা ঠিক করার জন্য সংশ্লিষ্ট অফিসে দুদিন পর পরই আবেদন জানানো হচ্ছে। মাঝে মাঝে রাস্তাটি সংস্কারের নাম কিছু ইট এনে ফেলে দেওয়া হয়। দুদিন পরে সেই ইট গায়েব হয়ে যায়। স্থায়ীভাবে এই রাস্তাটি সংস্কারে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। অটো শ্রমিকদের বক্তব্য, কিছু ঠিকাদারদের কাছে এই রাস্তাটি অর্থ রোজগারের কামধেনু হয়ে উঠেছে। অটো শ্রমিকরা পিডব্লিউডি অফিসে গিয়ে হইচই করলে রাস্তার ইট ফেলে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু রাস্তাতে স্থায়ীভাবে সংস্কার করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয় না। আগরতলা মূল শহর লাগোয়া রাস্তাটি ঠিক করতে রাজ্য সরকারের তরফ থেকেও নজরদারি নেই। বর্তমান সময়ে এই রাস্তায় চলাচল করতে খুব অসুবিধা হচ্ছে অটো শ্রমিকদের, যার ফলে মঙ্গলবার বাধ্য হয়ে রাস্তা অবরোধের সিদ্ধান্ত নেন অটো শ্রমিকরা। তাদের দাবি, যদি দ্রুত রাস্তা মেরামত না করা হয় আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে।
আমরা দীর্ঘদিন ধরে এই রোডে আমরা যাতায়াত, আমরা যাত্রী সেবা দিই। তাই আমরা বাম আমলও বহুতবার এই রাস্তাটা নিয়ে সেটা আমরা আন্দোলন করছি, তখনও কোনো উপকৃত আসলাম আমরা। এক্ষণে bjp গভর্নমেন্ট হওয়ার পরও আমরা বহুতবার পিডাব্লিউডি অফিসে ডেপুটেশন দিছি, বিভিন্ন নেতার কাছে গেছি, তাই কোনো রকমের কোনো কিছুই সুরা হয়েছে না। এর মধ্যে এর মধ্যে আমরা শুধুমাত্র আগে লাইট ভেহিকেলস এই রোডে চলতো, এর মধ্যে এখন লরির এদিকে যাতায়াত বেশি। হ্যাঁ, এটা আগরতলা বিকল্প সড়ক ঘোষিত হয়েছে, আমরা কোনো অসুবিধা নাই, আমরা এই লরির পিছনেই আমরা চলতে রাজি আছি। কিন্তু এই রাস্তাটা যে একটা অবস্থা হয়েছে এখন, রাস্তাটা তো যাত্রী সেবা দেওয়ার মতো কোনো যোগ্যতা আর নাই। এই বড় বড় গাতা করে থুয়ে রাখছে বিভিন্ন লরি। তো এই যে রাস্তাটার অবস্থা, বিভিন্ন রকমের রোগী নিয়ে যেতে আমরা সমস্যা হয়, আমরা শারীরিক সমস্যা হইতাছে, গাড়ির সমস্যা হইতাছে। হ্যাঁ, তাছাড়াও বাইক বাইক হোক বাইসাইকেল হোক, তারা হাইটে যাবে না, তারারও প্রবলেম। আমরা বহুতবার ডেপুটেশন দিয়েও আমরা কোনো ফল না পাওয়া নাই। আজকে আমরা এই এই ইয়েতে আমরা রাস্তা অবরোধে নামছি। হ্যাঁ, আমরা লোকালরাও বহুত সাপোর্ট চাইছি, কিন্তু লোকালরাও আমরা থেকে মুখ ফিরে নিছে। হ্যাঁ।
অটো চালকদের বক্তব্য অনুযায়ী এদিন রাস্তার অবরোধ তৈরি করা হলে স্থানীয় কিছু মাতব্বর এবং নেতৃত্ব সমস্যা সমাধানের জন্য মিটিং শুরু করেন। স্থানীয় এক মন্দিরের ভেতরে নেতৃত্বদের কি মিটিং সেটা নিয়ে মাথা ঘামাতে রাজি নয় অটো শ্রমিকরা। তাদের একমাত্র দাবি, ঝুলন্ত ব্রিজ থেকে বাইপাস পর্যন্ত রাস্তাটি ইট দিয়ে লেপ দেওয়া নয়, স্থায়ীভাবে সংস্কার করতে হবে। Bureau report, Asian Times.